ফের একটা ট্যাংরা ফের আবারও একটা ট্যাংরা প্রত্যেকবারের মতো আজকের আমরা আবারও চলে এসেছি কিন্তু আজকে আমরা এসেছি নতুন জায়গায় ফেলার জন্য বঁড়শি আর আশেপাশে পরিবেশটা দেখে বুঝতে পারছো আমরা প্রায় বিদ্যাধর নদী শেষ করে মাতলা নদীর তো আমরা প্রায় বিদ্যাধর নদী শেষ করে মাতলা নদীর মুখোমুখিতে চলে এসেছি ফেলার জন্য আজকের এই বড়শিটা তো দেখা যাক কী হচ্ছে আর আগেকার মতনই আমরা পুরো বড়শি গেঁতে কমপ্লিট করে চলে এসেছি আর তাকে সবাইকে জানিয়ে রাখি যারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দাও যারা আমাদের এখনও পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করেনি তো ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে যাও গিয়ে ফলো করে দাও আর আজকের আমরা পুরো বড়শি গেঁতে নিয়ে চলে এসেছি দেখেন পুরো বঁড়শি গেঁতে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি তার একটাই কারণ হয়ে গেছে আর ভাটার জন্য ঢেউ উঠতে পারে তাই আমরা তাড়াতাড়ি করে আগে বড়শিটা ফেলে দিই দিয়ে তারপরে কী হচ্ছে তো চলো শুরু করা যাক আজকের ভিডিও ঝটফট করে ফেলে দিই কারণ উঠছে আস্তে আস্তে হ্যাঁ তো দেখতে পাচ্ছ সামনে এই যে কালো ড্রাম কত স্পিডে খুলছে দেখো শুধু একবার তো আমরা এখন এই ধারটায় যাবো আর এটা ঝড়খালির জঙ্গল মেন তো এই জঙ্গলটা অনেকটা ঘন তো চেষ্টা করব উপরে উঠে আপনাদের একটু দেখানোর আর খুব প্রচলিত আছে এই জঙ্গলে প্রায় সময় বাঘ আসে ধরে নিয়েছি ও কোটে ভোলা দেখতে পাচ্ছি একটা আলাদা ধরনের মাছ পড়েছে কোটে ভোলা

পরপর নদীতে ঢেউ বাড়ছে তার কারণ বাতাস উঠছে আস্তে আস্তে what's the সংরক্ষিত মাছ বড় ফের একটা ট্যাংরা ফের আবারও একটা ট্যাংরা আজকে শুধু কাগড়া ট্যাংরা একটা এটা চর্বদা কিন্তু আমার হাতে কাঁটা মেরেছে যন্ত্রণা হচ্ছে ボードサイズレフトを取ることで。 বড় সাইজের চর আজকের কিন্তু বড়শি মিস যাচ্ছে খুব কম মাছের সাইজগুলো একটু ছোট ঠিক আছে কিন্তু বড়শিতে মাছ মিস যাচ্ছে খুব কম খুব কমই বড়শি মিস যাচ্ছে একটা আজব জিনিস দেখো ওদিকের জলটা ঘোলা এদিকেরটা পরিষ্কার তো আমাদেরও এখন সেটাই দেখাচ্ছে দেখো এদিকে পুরো পরিষ্কার কিন্তু ওদিকটা একদম ঘোলা জল এই যে এখান থেকে দেখতে পাবে মাঝে বরাবর একটা আছে পার্টিশান করা পুরো তো কাজ আজকের যা মাছ ধরেছি তা হচ্ছে এই নিচে দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই মাছ পড়েছে আর একটা বড় সাইজের চটকথা কিন্তু এটা ডিম ভর্তি আর অনেক আর একটা ইউনিক মাছ পড়েছে যেটা হচ্ছে কোটে ভোলা ছোটো সাইজের তাও তো আজকের অনেকই মাছ পড়েছে যা মাছ করেছেই তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা এই পর্যন্ত আর আমাদের আসতে অনেক কষ্ট হচ্ছে এখনো বাড়ি অব্দি যেতে পারিনি তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব দেখা হবে পরে কোনো ভিডিওতে আজকের জন্য টাটা